রমজানের অনেক অনেক শুভেচ্ছা এই রমজান বইয়ানুক আমাদের দেশের দেশের জন্য অনেক সমৃদ্ধি দেশের শান্তি সমৃদ্ধি সেই শুভকামনায় সেই দোয়াই আমরা সকলেই করছি আমরা সকলেই যে একটু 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 জোরে করতালি আমি তখনই ভাবছিলাম যে এখন তো রমজান মাস সকলেই অলমোস্ট সকলেই আমরা রোজা রেখেছি সকলেই রোজা রেখেছে ব্যবসায় হয়তো হাততালিটা একটু কম একটু সকলের কোলাহল একটু কম

আমাদের ধর্ম অনুযায়ী আমরা মুসলমান মুসলিম ধর্ম অনুযায়ী আমরা অনেকেই হয়তো ভাবি আমাদের দেশের অনেকেই হয়তো ভাবে যে হালাল পণ্য শুধুমাত্র মুসলমানদের জন্য বা মুসলিম দেশগুলোর জন্য মুসলিম সমাজের জন্য কিন্তু ব্যাপারটা কিন্তু তাই না হালালের আরেকটা অর্থ আছে হালাল আরেকটা সবচেয়ে বহন করে সেটা হচ্ছে যত রকম ক্ষতিকারক উপাদান আছে যেটা মানুষের জন্য অত্যন্ত ক্ষতিকারক সেই সমস্ত রকম ক্ষতিকারক উপাদান থেকে মুক্তির আরেক নামই হচ্ছে হালাল আর তাই তো আজ সমগ্র পৃথিবীতে পণ্যের এত আমরা কাছ থেকে যেটা রেবেকা আপনারা সকলেই দেখলেন জানলেন শুনলেন যে হালাল পণ্য শুধু আমাদের মুসলিম দেশগুলোর মধ্যে সীমাবদ্ধ নয় হালাল পণ্য শুধু আমরা মুসলিমরাই ব্যবহার করি না হালাল পণ্য সমস্ত পৃথিবীতে যত অমুসলিম দেশ আছে যত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের কাছে এখন জনপ্রিয় সবচেয়ে জনপ্রিয় পণ্য হচ্ছে হালাল পণ্য কারণ হচ্ছে আমি আগেই বলেছি যে হালাল পণ্য সমস্ত ক্ষতিকারক উপাদান থেকে মুক্ত একটি পণ্য মানুষের জন্য যা ক্ষতিকারক সেই সমস্ত কিছু থেকে মুক্ত পণ্য হচ্ছে হালাল পণ্য আর তাই তো সমস্ত মানুষ সমস্ত ধর্ম বর্ণ ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষের কাছে কারণ একটি তৈরি হয় দেখেন যে অন্যান্য পণ্যের ক্ষেত্রে হয়তো অনেক সহজ হয়ে যায় সার্টিফিকেট পাওয়া একটা বিশুদ্ধতা পরিশুদ্ধতা থাকলেই হয় কিন্তু একটি হালাল পণ্য উৎপাদনের ক্ষেত্রেও তাকে কিন্তু অনেক ক্রাইটেরিয়া মেনটেন করে তারপর সেই পণ্যটি উৎপাদন করতে হয় সেখানে শতভাগ শুদ্ধতা বিশুদ্ধতা এবং শতভাগ যদি সেই পণ্যগুলো না থাকে ইনগ্রিডিয়েন্টস গুলো না থাকে তাহলে সেটা কিন্তু সার্টিফিকেট পায় না সেটা আমাদের বিএসটি এর ম্যাডামও বলেছেন যে কতটা শুদ্ধতার মধ্য দিয়ে আমাদের রিমার্ককে যে হালাল সার্টিফিকেট পেতে হয়েছে এবং আরো একটি কথা যেটা বলতে চাই যে বাংলাদেশে এই প্রথম কোন কসমেটিক পণ্য বাংলাদেশে এই প্রথম কোন স্কিন কেয়ার পণ্য প্রতিষ্ঠান হালাল সার্টিফিকেট পেল কিছুদিন আগেই আমার একটা হয়তো ছোট্ট রিসি আপনাদের টিভিসি চোখে পড়েছে লিলি হালাল বিউটি লিলি হালাল বিউটি অলওয়েজ

আমার দেশের মানুষ সকলে স্বাচ্ছন্দ্য ব্যবহার করতে পারে আমাদের মুসলিম অমুসলিম সমস্ত কমিউনিটি সমস্ত সচেতন মানুষ কিন্তু স্বাচ্ছন্দ্য ব্যবহার করতে পারে লিলি হালাল বিজনেস আজকের এই সারা বিশ্বে এত জনপ্রিয়তার কারণে সারা বিশ্বে সমস্ত ধর্মবর্ণ নির্বিশেষে সকল মানুষের কাছে এত জনপ্রিয়তা এত সে। স্পিকারের কারণে কিন্তু এই 100 বিলিয়ন বিশ্বব্যাপী একটা 100 বিলিয়নে একটা বিশাল মার্কেট ক্রিয়েট করেছে হালাল পণ্য। এখন সমস্ত দেশগুলোতে শুধু মুসলিম দেশগুলোতে পৃথিবীর বিভিন্ন দেশে আপনি দেখবেন যে হালাল পণ্যের কি জনপ্রিয়তা। প্রতিদিনকে দিন সেটা বেড়ে চলেছে। এই 100 বিলিয়ন ডলারের মার্কেটে বাংলাদেশে এই প্রথম কোন স্কিন কেয়ার পার্সোনাল কেয়ার কসমেটিক্স কোম্পানির রিমার্ক তার হালাল বিউটিস লিলিহানাল বিউটি সাপ তার হালাল লিপ তার আরো অনেক হালাল প্রোডাক্ট দিয়ে কিন্তু এই 100 বিলিয়ন ডলারের মার্কেটে প্রবেশ করেছে আর এই 100 বিলিয়ন ডলার মার্কেটে প্রবেশ করে এবং খুব সুনামের সাথে প্রবেশ করেছে এবং যেই যেই দেশগুলোতে কিন্তু আমরা শুরু করেছি প্রত্যেকটা দেশেই কিন্তু সেটা জনপ্রিয় হওয়া শুরু করেছে ইব্রাহিম রিমার্ক নেই রিভার্ট হান্ড্রেড বিলিয়ন ডলারের মার্কেটে প্রবেশ করেছে হালাল মার্কেটে প্রবেশ করেছে এই যে হালালের মার্কেটে প্রবেশ করেছে এবং সেখানে সফলতার সাথে কাজ করে যাচ্ছে সেটা শুধু রিমার্কের জন্য নয় সেটা সমস্ত দেশের জন্য একটা গর্বের বিষয় সেটা সমস্ত দেশের মানুষের একটা অহংকারের ব্যাপার যে ইয়েস আমাদের পণ্য হান্ড্রেড বিলিয়নের ঘরে কিন্তু আমাদের পণ্যও আছে শ্রীময় সময় কাজ করে যাচ্ছে দেশের উন্নয়নে দেশের অর্থনৈতিক উন্নয়নে দেশের সামাজিক উন্নয়নে এবং সমস্ত মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে আমরা অনেকে আমরা সবসময় দেখেছি যে তাস্কি নিত্য আগে বললো যে আমরা দেশের বাইরে বা দেশের মধ্যে যেখানে যাই দেশের বাইরেও যখন যাই তখন ভাবি যে একটি হালাল পণ্য ব্যবহার আমি কোন পণ্যটা ব্যবহার করবো আমার উঁচুটা ভেঙে যাবেন হয়তো বিদেশ থেকে করে করে খালার পণ্য তাস্তির বা আর সবাই আমরা কিনে আনে অনেক মানুষ হয়তো বিদেশ থেকে কিনে আনে হালাল পণ্য অনেক অনেক দাম দিয়ে কিনে আনে বাট রিমার্ক এই হালাল পণ্য এই বিশ্বমানের পণ্যটি আমার দেশের মানুষের কাছে পৌঁছে দিচ্ছে তার ক্রয় ক্ষমতার মধ্যে কাজ করে যাচ্ছে দেশের মানুষের সামাজিক উন্নয়নে দেশের মানুষের জীবন মান উন্নয়নে কাজ করে যাচ্ছে অলওয়েজ রিমার্ক সেই জন্যই রিমার্ক রিমার্ট এত ফার্স্ট কোম্পানি সেই জন্যই দেশের মানুষের ভালোবাসার শীর্ষস্থানে বসে আছে এখন রিমার্ক এবং ভালোবাসা দিন দিন বেড়েই চলেছে এবং আজ শুধু দেশেই নয় দেশের ঘন্টি পেরিয়ে আমি যখন দেশের বিভিন্ন দেশে যাই পৃথিবীর বড় বড় দেশগুলোতে যাই তখন কিন্তু আমি রিমার্কের সেই জয়ধ্বনি শুনতে পাই রিমার্কের সেই গর্বের নাম শুনতে পাই আমি কিন্তু সেই সমস্ত দেশে কেউ শুনতে পারি যে ভাই আমি কিন্তু রিমার্কের পণ্য ইউজ করেছি আমি কিন্তু হার্ডওয়ার প্রোডাক্ট ইউজ করেছি সুপার তখনই মনে হয় যে ইয়েস আমরা যে পরিশ্রম করে যাচ্ছে রিমার্ক পরিবার আমরা যে সকলে পরিশ্রম করে যাচ্ছি দেশের মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে তার প্রয় ক্রয় ক্ষমতার মধ্যে স্বল্প দামে একটা বিশ্বমানের পণ্য পৌঁছে দেওয়ার জন্য সেই প্রচেষ্টায় আমরা কিছুটা হলেও সফল হয়েছে। রিমান সব সময় সবাইকে নিয়ে পথ চলতে করে আর সেই জন্য আপনারা দেখবেন যে আমাদের সকল অনুষ্ঠানে আজকের শুধু এই হালাল হান্ড্রেড মিলিয়ন ডলারের অনুষ্ঠান নয় আমাদের সকল অনুষ্ঠানেই আপনারা দেখবেন যে বিভিন্ন অঙ্গনের মানুষ কিন্তু উপস্থিত থাকে সেটা আমাদের বিনোদন জগৎ সেটা আমাদের ক্রিয়াঙ্গন সমস্ত অঙ্গনের মানুষ কিন্তু এখানে খুব আনন্দের সাথে উপস্থিত হয় এবং কিন্তু সবাই এই যে প্রাউডের এই গর্বের ভাগিদার হতে চায় এবং খুব আনন্দের সাথে হতে পছন্দ করে হালাল সম্পর্কে আরো অনেক কথা আমি বলার আগেই আমি ভেবে এসেছি যে আজকে আমাকে আজকে তো এই বলতে হবে ওই বলতে হবে কিন্তু আমি এখানে এসে দেখলাম যে হালাল সম্পর্কে সচেতন আমাদের সকলেই বিকজ সকলেই চায় যে একটা একটা হান্ড্রেড পার্টিক একটা পণ্য ব্যবহার করতে আর সেই জন্যই কিন্তু সকলের এই সকলের এই সচেতনতা মানুষ চায় যে তাকে খুব সুন্দর করে প্রেজেন্ট করতে এখন প্রত্যেকটা মানুষই কিন্তু অনেক সচেতন এখন প্রত্যেকটা মানুষই কিন্তু তার স্কিন নিয়ে তার হেয়ার নিয়ে তার লিপ নিয়ে তার সমস্ত খুব সচেতন

এবং তারা যখন ডিজি মহোদয় এবং বিএসটি এর পুরো টিম যখন ভিজিট করেছে এবং তারা খুব গর্বের সাথে কিন্তু ইন্টারভিউ দিয়েছে আপনারা সমস্ত টেলিভিশন মিডিয়া সোশ্যাল মিডিয়াতে দেখেছেন যে বাংলাদেশের কোন স্কিন কেয়ার কসমেটিক্স কোম্পানি ভিজিট করে দেখলাম যে কোম্পানি যে এত সুন্দর হতে পারে ফ্যাক্টরি যে এত সুন্দর হতে পারে এবং এত পরিচ্ছন্ন এত সুন্দর এবং এত ভালো ইনগ্রেডিয়েন্ট দিয়ে পণ্য তৈরি করতে পারে এটা সত্যি খুব গর্বের বিষয়

যে চৌত্রিশটি পণ্য আমদানিকৃত পণ্য যেটা পরীক্ষা নিরীক্ষা করে কিন্তু বিএসটি দেখেছিল আমি যেটা দেখলাম যে তার অধিকাংশ পণ্যই কিন্তু দেখা গেছে যে ভেজাল পণ্য আমদানিকৃত পণ্য চৌত্রিশটি আমরা যেগুলো খুব দামি দামি কসমেটিক্স দামি দামি স্কিন কেয়ার আমরা হচ্ছে বিদেশি বড় বড় ব্র্যান্ড দেখে কিনি সেই সমস্ত আমদানিকৃত চৌত্রিশটির মধ্যে অধিকাংশই ছিল ভেজাল এবং নকল যেগুলো আমরা অনেক দাম দিয়ে হয়তো অনেক মানুষ কিনছে কিন্তু তিনি অনেক দাম দিয়ে তার ক্ষতি কিনে নিয়ে আসলো বা কিনে নিয়ে আসছে ধন্যবাদ বিএসটিআই কে তারা প্রতিনিয়ত এই অভিযান চালিয়ে যাচ্ছে তারা প্রতিনিয়ত মানুষকে দেশের মানুষকে সচেতন করছে যে আপনারা আপনাদের স্কিন কেয়ার পার্সোনাল কেয়ারের যে পণ্যগুলো ব্যবহার করবেন অবশ্যই সেটা যেন অথেন্টিক হয় আর সেই অথেন্টিকতায় রিমার্ক হারলেন আজকে মানুষের বিশ্বাসে মানুষের আস্থার একটা বিরাট জায়গা দখল করে নিয়েছে আজ খুব ভালো লাগছে যখন দেখছি যে হার্লেন স্টোরে এই যে এখন ঈদের আমেজ চলছে হার্লেন স্টোর দেখলেই বোঝা যায় যে ঈদের আমেজ কেমন ভাবে চলছে এই মানুষ লাইন দিয়ে আমাদের স্কিন কেয়ারের যে হার্ড স্টোরে যে ব্যবস্থাটা আমরা করেছি হার্ড স্টোরে বিনা মূল্যে আমরা ডাক্তার রেখেছি স্কিন ডাক্তার স্কিন কেয়ারের জন্য সেখানে মেশিন রাখা হয়েছে অন্য মানুষ নিশ্চিন্তে কিনছে এই যে মানুষের মধ্যে একটা ঈদ আমেজ একটা উৎসব দেখা যাচ্ছে হার্ড স্টোরে সেই সাথে রিমার্কের সমস্ত পণ্য যে লিলি অ্যাকমল অডিক্স সত্যি একটি গর্বের জায়গা বাংলাদেশের অহংকারের জায়গায় পৌঁছে যাচ্ছে রিমার্ক হারলেন এবং এই অহংকার শুধু আমাদের নয় দেশের সমস্ত মানুষের হান্ড্রেড বিলিয়ন ডলার মার্কেটেও আমরা অনেক অনেক শক্ত একটা অবস্থানে থাকবো অনেক গর্বের একটা অবস্থানে থাকবো এবং এভাবে রিমান্ড হারলেন যেভাবে বিদেশে রপ্তানি করে যাচ্ছে তার পণ্য দেশের অর্থনৈতিক উন্নয়নে কাজ করে যাচ্ছে ইনশাল্লাহ একদিন অনেক গর্ভের অহংকারের একটা নাম হবে রিমার্ক ধন্যবাদ আপনাদের সকলকে সবাইকে আবারও রমজানের অনেক অনেক শুভেচ্ছা সবাই ভালো থাকবেন বর্বাদের সাথেও তো যুক্ত আছে লিলি। আমাদের সাথে তো যুক্ত আছে লিলি আমার কিছু ছবি যে লিলির ব্র্যান্ডের সবাই পেছনেই দাঁড়িয়ে আছে বড়লা ভালো লেগেছে ইয়েস লিলিও ভালো লেগেছে ইয়েস

স্পেশালি একটা একটা জিনিস তো সবার কাছে খুব ভালো লাগছে সবার কাছে আমি আমরা সকলেই জানি যে আগে আমাদের দেশের সিনেমার রিভিউ আমাদের দেশের মধ্যেই হতো দেশের মানুষরাই করত কিন্তু আমরা গত কয়েক বছর ধরেই দেখছি এবং সেটা দিনকে দিন বেড়েই চলেছে সেটা বিশ্বব্যাপী যে আমাদের গানের আমি আমারটাই বলতে পারি যে আমার গানের ট্রেলার টিজার রিভিউ করছে সেটা আমেরিকা থেকে ইংল্যান্ড থেকে অস্ট্রেলিয়া ইংলিশ থেকে আপনার যে কোনো ধর্মের যে কোনো বর্ণের হোয়াইট পিপল থেকে ইন্ডিয়া পাকিস্তান বিভিন্ন দেশ এই রিভিউ গুলো শত শত রিভিউ আগে যেটা দেখা যেত যে বাংলাদেশে যে পরিমাণ রিভিউ করে মানুষ আপনারা যে পরিমাণে ভালোবাসা দেন দেখা যায় যে বিশ্বব্যাপী এখন সেই ভালোবাসাও বিদেশিদের মাঝেও বেড়ে চলেছে দ্যাট মিনস আমাদের সিনেমা নিয়ে আমাদের কালচার নিয়ে তাদের আগ্রহের জায়গাটা অনেক বেড়ে গেছে এভাবেই আমাদের বাংলা সিনেমা এগিয়ে যাক এগিয়ে যাক আমাদের দেশ এবং সমস্ত বাধা পেরিয়ে আমরা আমাদের সিনেমাকে নিয়ে আমাদের দেশকে নিয়ে আমাদের কালচারকে নিয়ে আমরা এগিয়ে যাব এবং সমস্ত অপশক্তিকে রূপ আমি তো আমার খুব পছন্দ আমি তো খুব দেখতাম যখন আমার টিমের খেলায় যদিও হেরেছি অসুবিধা তারপর ওর ব্যাটিং দেখে আমার চমৎকার লাগতো

এবং সবাইকে আবার রমজানের অনেক অনেক শুভেচ্ছা থ্যাংক ইউ অনেক লম্বা বক্তব্য হয়ে গেছে ঠিক আছে